প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে, ঠিক তেমনটা আমরাও দেখি। আমাদের যত স্বপ্ন রয়েছে এই যে আমাদের একমাত্র রাজকন্যা, তাকে ঘিরেই। এর বাইরেও নিজস্ব কিছু শখ বা স্বপ্ন তো থাকেই। আর মাম্মামের পাপার অনেক দিন ধরে ইচ্ছা ছিল সে একটি গাড়ি কিনবে। ফাইনালি আজ সেই দিন চলে এসেছে। Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। হঠাৎ করেই মাম্মামের বাবা গাড়ির শোরুমে গিয়ে আমাকে ফোন করে বলছে, আমি গাড়ি কিনতে এসেছি, তুমি ভাইকে নিয়ে চলে এসো। যেমন কথা তেমন কাজ, আমরাও বেরিয়ে পড়েছি। তবে এই গাড়ি কেনাটা নিয়েও না রয়েছে কিছু মজার ঘটনা, চলো এবার সেটি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে যে ভিডিওটি দেখছো, এটি ছিল 8ই সেপ্টেম্বর বিকেল 5টার সময়। আর গাড়িটি সেদিন কিনতে গেলেও না সেদিন আমাদের কেনা হয়েছিল না। আর আকাশটাকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমি কিন্তু সেদিন গিয়েছিলাম মাম্মামের মেজো কাকাইয়ের সঙ্গে। আর ফাইনালি এই যে আমরা গাড়ির শোরুমে পৌঁছেও গেছি। গাড়িটি দেখতে কিন্তু বেশ ভালোই ছিল। আর আমি গিয়ে কিছুটা ভিডিও ক্লিপ করে রেখেছিলাম। আর এখানে আমার মাম্মামও কিন্তু আমাকে একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল। আর এখানে মাম্মামের পাপাই গাড়িটা ভালো করে দেখছিল। তবে গাড়িটা না সেদিন কিনতে গেলেও আমাদের গাড়িটা কেনা হয়েছিল 15ই সেপ্টেম্বর। এখানে এই যে আমরা বসে রয়েছি, আর প্রত্যেকটা জিনিস কিনতে গেলে তার কিন্তু কিছু ফর্মালিটিস থাকে, সেই সবই এখানে তারা আলোচনা করছিল বা করছিল। আর এখানে আমাদের না কিছুটা সময়ের জন্য হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছিলো, এতটা কষ্ট করে এলাম এত আনন্দ নিয়ে, আর গাড়িটাকে আজ নিয়ে যেতে পারবো না। তবুও এখানে আমার মাম্মাম অনেক বেশি খুশি ছিল। আর বাড়িতে আমার শাশুড়ি মা ফুল তুলে, মানে গাড়িকে যেহেতু পুজো করবে, ফুল তুলে তারপর মালা টালা গেঁথে সব কিছু করেই রেখেছিল। আর এটি ছিল 15ই সেপ্টেম্বর ভিডিও। এখন এই যে সময় হয়ে গেছে প্রায় 12টা মতন, আর আমি আর মাম্মামের পাপা মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মাম্মামের কাকাই আগেই চলে গেছে। আজ আবার আকাশে খুব মেঘ ছিল। মেঘ থাকলেও না একটা জিনিস আমি আমার বিয়ের পর থেকেই দেখে আসছি, আমি আর মাম্মামের পাপা যখনই বেরোই না, যতই বৃষ্টি হোক না কেন, বৃষ্টিটা কিন্তু ঠিক কমে যায়। জানি না কেন এটা হয়, তবু আমি এটা বারবার দেখেছি। আর এখানে এই যে আমি চলে এসেছি গাড়ির শোরুমে। তবে আজ আমরা অনেকেই এসেছিলাম। আর এখানে আমি গাড়িটার সাথে মাম্মামের একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। তবে এই ভিডিও ক্লিপটা আমি করেছিলাম মাম্মামের পাপার ফোন দিয়ে। মাম্মামের পাপার ফোন দিয়ে যেহেতু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তার কারণে আমাদের কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল। আমরা দুজনে কিন্তু অতটাও সুন্দর নই, তবে অনেকের ধারণা, অবশ্য আমি নিজে মনে করি আমি যথেষ্ট সুন্দর।
গাড়িটা অনেক আগেই অফিসিয়ালিভাবে আমাদের হলেও চাবিটা কিন্তু আমরা পেয়েছিলাম না। এই যে চাবিটাকে আমাদের হাতেই তুলে দেওয়া হলো। তবে এখানে মাম্মামের পাপাকে অনেকবার বলা হয়েছিল চাবিটা এসে তুমিই নাও, কিন্তু সে কিছুতেই নেবে না। সে বলল তোমরা নাও, তোমরা নিলেই আমার হয়ে যাবে। আর মাম্মামের বাবা সবসময় আমাদের মধ্যে দিয়েই তার আনন্দটাকে খুঁজে পায়। আমার মনে হয় প্রত্যেকটা স্বামী তার স্ত্রী সন্তানের মধ্যেই সমস্ত আনন্দ খুঁজে পায়। তার সাথে মা বাবা তো অবশ্যই রয়েছে, মা বাবা ছাড়া তো অসম্পূর্ণ। আর এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর এখানে আমার শাশুড়ি মা গাড়িকে পুজো শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে মোট 4টে গাড়ি রয়েছে এটা দিয়ে। আর আগে একটা ছিল, সেটাকে বিক্রি করে দেওয়ার পরে আমার শাশুড়ি মা বারবার বলেছে বিশ্বকর্মা পুজোর আগে তুই আর একটা গাড়ি কিনবি, তাই এই যে কিনে এনেছে। আর আমাদের বাড়ির 4টে গাড়িকেই আমার শাশুড়ি মাই পুজো করেছে, সেই অবস্থাতেই কিন্তু আমাদের বাড়িতে চালানো হচ্ছে। আমরা কোনো মন্দির বা কোথাও গিয়ে পুজো করি না, তবে মা বাবার আশীর্বাদ যেখানে রয়েছে সেখানে তো ভগবানের আশীর্বাদ অবশ্যই রয়েছে। আমি কোনো ঠাকুরকে ছোট করছি না, আসলে আমাদের বাড়িতে দেখি মা বাবাই সমস্ত পুজো করে। হ্যাঁ, ঠাকুর মশাইও যে আসে না সেটা নয়, অবশ্যই আসে, তবে মা বাবাই কিন্তু আগে পুজোটা করে। আর এখানে এই যে ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, আসলে বাইরে না প্রচুর হাওয়া রয়েছে আর প্রদীপটা নিভে যাবে, তার কারণেই ওই হাঁড়ির মধ্যে রাখা হয়েছে। এই যে বড় মার হয়ে গেলেও এখন ছোটো মা তো চলে গেছে দায়িত্ব পালন করতে। বড় মায়ের দায়িত্ব পালন শেষে এই যে শুরু হয়ে গেল ছোট মায়ের দায়িত্ব পালন। আমি মাম্মামের কথাই বলছি। এখন আমার মাম্মাম গাড়িকে ফুল দেবে, জল মিষ্টি দিয়ে দেবে। তবে আমার মাম্মাম না প্রত্যেকটা জিনিস খুব ভক্তি করেই করে। কি সুন্দর করে নমস্কার করে দিল, দেখতেই পারলে। আর এখন বাড়ির প্রত্যেকেই আমরা গাড়িকে এইভাবে বরণ করে নেব আর ফুল জল মিষ্টি দিয়ে নেব। আর এখন এই যে মাম্মামের পাপা দিচ্ছে। মাম্মামের পাপা কিন্তু এখনও গাড়িটি চালায়নি, মাম্মামের কাকাই চালিয়ে নিয়ে এসেছে। আসলে মাম্মামের পাপা গাড়িকে পুজো না দিয়ে গাড়িতে উঠবে না বলেছে, তার কারণেই। আর এখন আমরা প্রত্যেকেই তো এরকমটা করে নেব। অনেকক্ষণ ধরেই অনেক কথা বলছি, চলো এবার আমার বন্ধুদের কিছু কথা বলি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। আমি তোমাদের কাউকেই জোর করছি না, ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, কেননা যখন ভালো লাগে তখন সাবস্ক্রাইব করো, আবার ভালো না লাগলে সাবস্ক্রাইব তুলে নাও, তখন কিন্তু খুব খারাপ লাগে। আর তোমরা অপেক্ষা করো, ঠিক নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। প্রত্যেকটা জিনিসেরই একটা নিয়ম রয়েছে। তবে তোমরা কেউ সাবস্ক্রাইব করে এইভাবে লিখে যাবে না যে এত নম্বর সাবস্ক্রাইব হলাম। আমি কয়েকজনকে এরকমটা লক্ষ্য করেছি, তোমরা এইভাবে সংখ্যাটাকে তুলে দিয়ে যাচ্ছ, অবশ্য সাবস্ক্রাইব করছো না, তারপরে কিন্তু খুব খারাপ লাগছে। এখন আমি তোমাদের কিছু ফটো দেখিয়ে দিলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরও সুন্দর কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।